আল্লাহ বলছেন না যে পৃথিবীতে তুমি কল্যাণ পেতে পারো, অর্থাৎ রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, পৃথিবীতে আমরা কি চাই? কল্যাণ, শান্তি চাই, জান্নাত চাই, হ্যাঁ, অফিল আখেরাতে হাসানা, কল্যাণ চাই, আখেরাতে কল্যাণ চাই। তার মানে পৃথিবীর কল্যাণ কি? দেখেন এখানে আপনারা বুঝবেন, এই যে বোন যে বলছে নাপাকি নাই, এটা বুঝছেন? পৃথিবীতে যতটা নাপাকি এড়ায় চলবেন, যত পবিত্র থাকবেন, পবিত্র খাবার খাবেন, নিজেকে যত পাক পবিত্র রাখবেন, যত পোশাক আশাক পবিত্র হবে, ক্যারেক্টার যত পবিত্র হবে, ততই পৃথিবীতে আপনি হাসানা পাবেন এবং সুস্থ থাকবেন। আর এই যে রোগ মানে সব অপবিত্রতা, খাবারে অপবিত্রতা, চলাফেরা অপবিত্রতা, হ্যাঁ, ঘাম বেরোয় না, তারপর মনে করেন কোষের টক্সিসিটি বের হয় না, বুঝতে পারছেন? রোজার মাধ্যমে পবিত্রতা হয়, আত্মা, কোষ এবং সব কিছু। তো যে বেশি খায় সে অপবিত্র হয়, বুঝেন নাই কথা? তো চিন্তার দ্বারা অপবিত্রতা হয়, অকল্যাণ কাজ দ্বারা, মানুষের ক্ষতির দ্বারা, গীবত দ্বারা, হিংসা দ্বারা, জেলাসি দ্বারা, রাগ দ্বারা, বুঝতে পারছেন? মানে হচ্ছে গর্ব দ্বারা, অহংকার দ্বারা, এগুলো হচ্ছে ক্ষতি, টক্সিসিটি, বুঝছেন? টক্সিসিটি দ্বারা এগুলো হচ্ছে সব মনে করেন। তা আপনি দেখবেন যে দুনিয়াতে সেই তত সুস্থ থাকতে পারবে যে যতখানি খাবারের পবিত্রতা বলেন, কোষের পবিত্রতা বলেন, আত্মার পবিত্রতা বলেন, মনের পবিত্রতা বলেন, পোশাকের পবিত্রতা বলেন, হ্যাঁ, তার কর্মের পবিত্রতা বলেন, যে যত বেশি পবিত্র থাকবে, মানে সে ভালো কাজ ছাড়া করে না, ভালো কথা ছাড়া বলে না, বুঝতে পারছেন? হ্যাঁ, তারপর তার মানে সে সবসময় উজু রাখে, পরিচ্ছন্ন পোশাক আশাক পরে, অপবিত্র পোশাক পরে বা নোংরা পোশাক পরে ঘুরে, নোংরা খায় না, আমার কথা শরীরের মধ্যে নোংরামি জমায় না। তো এই যে ওভারলোড কোষের মানে নোংরামি শরীরের মধ্যে জমছে, নাপাকি জমছে, টক্সিসিটি জমছে মনে করেন, হ্যাঁ, তো ওখান থেকে রোগ উৎপন্ন হয়। তো পরিচ্ছন্ন কোষে কোনোদিন রোগ হতে পারে না, বুঝতে পারছেন? এবং পবিত্রতা মানে আপনারা আসলে পবিত্রতার মানে বুঝেন না। উজু করলে পবিত্র হওয়া যায়, কিন্তু তো বাইরে, কিন্তু শরীরের ভিতরে পবিত্রতার জন্য দরকার ব্যায়াম, সুস্থ খাবার, রোজা, সঠিক সময় ঘুম এবং কল্যাণ কাজ, মানে কল্যাণমূলক কাজ এবং মানুষের কল্যাণে কাজ করা, সমাজের কল্যাণে, পৃথিবীকে দেওয়ার চেষ্টা করা, পৃথিবী থেকে নেওয়ার নয়, পৃথিবীকে দেওয়ার চেষ্টা করা। তো এটা হচ্ছে যে আপনার মানে সমাজ ভালো কাজে সমাজের পরিবর্তন। যেমন আমাদের এই কথাগুলো মানুষকে পজিটিভ দিকে পরিবর্তন করবে। তার এতদিনের সে মানে ঢেলে সাজানো তার যে সফটওয়্যার, সেটাকে ডিলিট করে নতুন আরেকটা সফটওয়্যার ইনস্টল হবে। সেখানে থাকবে কল্যাণকামিতা, সেখানে থাকবে পবিত্রতা। সে পবিত্র খাবার, পরিমিত আহার, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি এবং কল্যাণ কাজ, কল্যাণ বিহেভিয়ার, কল্যাণ আচরণের মাধ্যমে সে নিজের পরিবারে শান্তি প্রতিষ্ঠা করবে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে এবং এভাবে সবাই হলে রাষ্ট্রে শান্তি এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে। এটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।